ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়ি ফ্ল্যাটে আপনাদের পছন্দের সুইচ ক্রয় করে পাইকারি দামে ক্রয় করতে চান, তারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের সুইচ এবং দাম জানতে থাকুন। আমাদের ঠিকানাটা হচ্ছে Messrs S R electric store, Kaptan Bazar complex, ভবন নম্বর এক, দোকান নং তেষট্টি, নবাবপুর, ঢাকা। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বা আপনাদের এই কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের যে কোনো ধরনের সুইচ আপনারা পাইকারি দামে ক্রয় করতে পারবেন। এবং যারা বিক্রি করতে চান মার্কেটে বা মফস্বলে আপনাদের দোকানে বিক্রি করতে চান, তারা সরাসরি যোগাযোগ করে পাইকারি দামে ক্রয় করে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের সুইচগুলো ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে এখন যে সুইচটা দেখাচ্ছি এটা হচ্ছে সুপার ক্লিক। আমাদের কাছে প্রত্যেকটা সিরিজ পাবেন, সম্পূর্ণ পাইকারি দামে ক্রয় করতে পারবেন। যেমন এটা একটা ফোর গ্যাং সুইচ, একটা ফোর গ্যাং সুইচের দাম পড়বে অনলি হচ্ছে আপনার একশো আশি টাকা এবং একটা ডুমার ডিমারের দাম পড়বে অনলি মাত্র হলো আপনার হলো দুইশো নব্বই টাকা। একটা সিক্স পিনের দাম পড়বে হচ্ছে আপনার হলো দুইশো বিশ টাকা। আমাদের এখানে সম্পূর্ণ কপার কম্পার কপার কন্টাক্ট এবং স্টিল অ্যান্ড স্টিচ দিয়ে তৈরি এবং বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাবেন আমাদের এই সুইচগুলো। আমাদের এই সিরিজটা সম্পূর্ণ আপনারা ক্রয় করতে একবারে ফুল সিরিজ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এরপর যেটা আসছে এটা হচ্ছে আপনার আমাদের সানপ্লাসের ভিআইপি সিরিজ। এটার ফোর গ্যাং পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র একশো নব্বই টাকা, ডিমার পড়বে হচ্ছে আপনার হলো তিনশো চল্লিশ টাকা, সিক্স পিন পড়বে হচ্ছে আপনার হলো দুইশো আশি টাকা। আমাদের এখানে আপনার প্রত্যেকটা সুইচের গ্যারান্টি সহকারে পাবেন এবং প্রত্যেকটা সুইচের ফুল সিরিজ পাবেন, যেমন one gang, two gang, three gang, four gang, dimmer, six pin, T V, telephone, internet, dish socket, twenty ampere, geyser socket, A G socket, সম্পূর্ণ সিরিজ পাবেন একবারে হোলসেল রেটে। এবং যারা বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পণ্যগুলো ক্রয় করে বিক্রি করতে পারবেন। এবং আমাদের কাছে হচ্ছে আরও আপডেটের মধ্যে যদি নেন সেগুলোও আছে। এটা হচ্ছে সুপার রয়্যাল, সুপার রয়্যালে আপনাদের সব সিরিজ পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে একবারে লেটেস্টের মধ্যে, ভালোর মধ্যে এবং তামার কন্টাক্ট স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি। এটা হচ্ছে সুপার মার্বেল সিরিজ। তারপরে আমাদের আপডেটের মধ্যে আরেকটা সুইচ আছে, আমি দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ লেবেল, একবারে লেবেল সুইচের মধ্যে যারা চাচ্ছেন এই লেবেল সুইচের মধ্যে আমাদের এটা হচ্ছে one gang, two gang, three gang, four gang, full series, dimmer, six pin. এটা অনলি মাত্র দুইশো আশি টাকা পিস। আর আপনার ডিমার চারশো পঞ্চাশ টাকা, সিক্স পিন পড়বে আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা, বারো বছর রিপ্লেস গ্যারান্টি এবং কালার সহ গ্যারান্টি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার হলো স্টিল ইন স্টিচ দিয়ে তৈরি, কন্ট্যাক্ট হচ্ছে সম্পূর্ণ কপার কন্ট্যাক্ট এবং ডিমার হচ্ছে আইপিএস ডিমার। তারপরে আপনি যদি চান আর গোল্ডেনের মধ্যে, যে আমি গোল্ডেন কালারের মধ্যে নিমু, তাহলে সেক্ষেত্রে লেবেলের মধ্যে এবং লেটেস্টের মধ্যে আপডেটের মধ্যে হচ্ছে গোল্ডেন, যেমন সেটা হচ্ছে আপনার গ্লামার সিরিজ সুপারস্টার কোম্পানির, এটা ওয়ান টু থ্রি ফোর এবং ফুল সিরিজ পাবেন আমাদের কাছ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে। এটা হচ্ছে একবারে আপডেট এবং লেটেস্ট মডেলের সুইচ। তার পরবর্তীতে যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের হচ্ছে মার্বেল গোল্ড।
আমরা মার্বেল গোল্ড, এটা হচ্ছে যেমন সাদা যে সিরিজটা আছে এটার হচ্ছে দুইটা কালার, যেমন এটা হচ্ছে মার্বেল গোল্ডের কালারের মধ্যে, যেমন এটা সাদা সিরিজ আছে, এটা গোল্ডেন সিরিজ আছে এবং গ্রে কালার সিরিজ আছে। তিনটা সিরিজের সুইচ পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে এবং সর্বোচ্চ হোলসেল প্রাইসে। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। আপনাদের বাসা বাড়িতে পছন্দের সুইচ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তার পরবর্তীতে হচ্ছে যেটা হচ্ছে এম সুপার গোল্ড, এটা হচ্ছে আরেকটা সিরিজ, এটারও সম্পূর্ণ সিরিজ পাবেন আমাদের কাছে সম্পূর্ণ হোলসেল প্রাইসে ফুল সিরিজ পাবেন এবং copper contact, hundred percent copper contact, আর হচ্ছে স্টিল স্টিল দিয়ে তৈরি। আমাদের এখানে আপনার যে কোনো ধরনের সুইচ ক্রয় করতে হলে আমাদের সাথে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে আপনাদের প্রত্যেকটা সুইচ ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে সানপ্লাসের, এটা হচ্ছে সানপ্লাস কোম্পানির, এটা হচ্ছে আপনাদের উঁচা বডি সুইচ যেটারে বলি। এগুলো কিন্তু উঁচা বডি না, এটা হচ্ছে লেভেল সুইচ, একবারে লেভেল। আর এটা হচ্ছে আপনার হাতে বাজে আর কি, এটাও বডির থেকে উপরে, যেটা আমরা বলি আর কি আগের মডেলের মধ্যে গোল্ডেন কালারের মধ্যে বেস্ট কোয়ালিটি, কপার কন্টাক্ট এবং বারো বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে। এটার ফোর গ্যাং সুইচ পড়বে অনলি মাত্র হচ্ছে দুইশো আশি টাকা এবং থ্রি গ্যাং সুইচ পড়বে অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর আপনার এটা হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সুইচ কিনতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসের মধ্যে। আমাদের এখানে যে সুইচটা দেখছেন এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস সুইচ বলি আর কি, একবারে লেটেস্ট অ্যান্ড একবারে আপডেট। এটা হচ্ছে সম্পূর্ণ স্টি আপনার ব্যাক সাইডে হচ্ছে স্টিলের উপরে বসানো, কন্টাক্ট হচ্ছে কপার, আর উপরে যা দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার গ্লাসের উপরে। এটারও গ্যারান্টি হচ্ছে আপনার বারো বছর রিপ্লেস গ্যারান্টি, সম্পূর্ণ সিরিজ বারো বছর রিপ্লেস গ্যারান্টি। এটার আপনার তিন চারটা কালার হবে, গ্রে কালার হবে, হোয়াইট কালার হবে। এটা হচ্ছে হোয়াইটটা, যেটা আপনার দেখতেছেন আপনার চুমকির মতো লিক মারতাছে, এটার আপনার ফুল সিরিজ পাবেন এবং সর্বোচ্চ ডিসকাউন্ট এবং হোলসেল প্রাইসে। আর এটা হচ্ছে আমাদের হলো সুপার রয়্যালের ছোট বোর্ডের মধ্যে সাদার মধ্যে সবচেয়ে বেস্ট যেটাতে আমরা ধরি আর কি, এই দুইটা সিরিজ। এই দুইটা সিরিজ আপনার কখনো কোনো দিন একবার লাগাবেন, আজীবন চলতে থাকবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে ফুল সিরিজ পাবেন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের switch, socket, dimmer, six pin, A C socket, full series. একটা সিরিজে যা থাকে সম্পূর্ণ সিরিজগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আপনাদের বাসা বাড়িতে যদি কেবল লাগে আমাদের সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। আমাদের এখানে সব ধরনের কেবলগুলো পাইবেন হলো সম্পূর্ণ পাইকারি।